সম্ভবত আমরা যে মন্দির আছে মন্দির সম্ভবত এটা হইতেছে ইয়ার রিলেটেড কুমফু বা মার্শাল আর্ট রিলেটেড লাল চুলের লেগে কিছু দেখা যেতে প্রচুর মানুষ আজকে আরে এটা কি এলিয়ানের মতো আসতেছে ভিডিও এই জায়গায় আরেকটা পশুর স্ট্রাকচার আছে এটা কি ব্যাং এর মতো না ব্যাং এটাও টাচ করলে সম্ভবত ভালো কিছু হয় এমন বিলুপ্তিকার সবাই এসে এটা টাচ করতেছে तो हां या या टोटल ओ कच्छप हमें बच्चे बैंग गेम इला गेम ई गोथ फॉर यू गेम इ स्लो मनी डोंट लव डोंट लव लव गेम इला आई से डोंट लव इट विल लुक बैड वी आर नॉट हैं नो आई पोस्ट हियर ও যে কচ্ছপটা দেখছিলাম ওই পাশে এটার পিছনের দিকে ওই পাশে মানে স্ট্রাকচার কিভাবে বানাইছে দেওয়াল দিয়া দুই পাশে আলাদা করে রাখো ব্যাংক টু না ये, ये क्या ले सकते? No, this is finding the one character. If you got you, you can get the five RMB. नो। आप किस देश के व्यक्ति हैं? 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 সম্ভবত এটাই হইতেছে মূল টেম্পল এখানে সামনে একটা গুহার মতো আছে টেম্পল যেটা বলতেছিলাম এটাও শাওলিন টেম্পল বাট যেটা মেইন ফেমাস শাওলিন টেম্পল ওইটা না इटा वो लोग आ रहे क्रश्डेड है, इटा मध्य लांजिंग है, ए पापुल माउंटेन में रखा पार्ट है, इटा सर्किट। इकने कुछ चुर भीर, इकने नीचे अंदर ओवर माउंटेन। देखते हैं ढूँगा। हम वहाँ तो पुरे होते हैं। Let's go. This is outside. No, no. We are also going.

Kenangan yang begitu pahit menghapus semua yang manis sudah ku yeah. coba yeah. ku telan baik Iya Amra je temple koridor ya yeah. si bitore arekta place है और ऊपर जाऊंगा ना और कहा अब से है। क्या से बना लो वीडियो एक। की तरह? बनाना है से एक एक वीडियो बना लो। बहुत है। शिखर हो में हो जाएगा। खाली एक जाना पड़ेगा। जाकर नाली।, नाली क्या क्या? है? वे

বাইরে এই পনেরো দশ আরম্ভে দিয়ে আইসক্রিম নিলাম মানে প্রায় একশো ষাট টাকার মতো এখান থেকে খাওয়ারের দাম স্বাভাবিকভাবে ট্যুরিস্ট স্পটে বেশি হয় ওই বেশি এখন আমরা হইলো ওইটা ঘুরছি এখন হইলো করবো প্রায় এক ঘন্টার মতো হাইকিং করে পাহাড়ের টপ পয়েন্টে পার্পল মাউন্টেনের বা আরেকটা মাউন্টেনের একটা ভিউ পয়েন্ট আছে ওইখানে যাব তো হাঁটা শুরু করে দিচ্ছি অলরেডি থাকি চলে আসছি লেকের কাছে We should jump. Oh. Yeah, I think we can swim yes. mm here. -hmm. Oh, okay, they are yeah. yes. yeah, yeah. also the yeah. fishing. Yeah. <laughs> swimming, yeah. Swimming from Malaysia? No. From Cambodia. No. From Cambodia. Yeah. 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 <laughs> yeah. Where is it, by the way? <laughs> oh, wow. Oh, they, they, they can swim. Yeah. Yeah, yeah. Of yeah. course. Jump, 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 jump. Hmm. Uh, 1,500 people. Oh, competed for this 10th Christmas. i got আমরা এখন আছি লেকের পাশে এই যে নিয়ে বসে আছি ড্রন ও রাইতে গেছি রিমোটে ওয়ার্নিং দিতেছিল যে নো মানে এখানে উড়াইতে পারবো না সম্ভবত এটা এরিয়া তো উপরে পিছনে যে মাউন্টেন দিয়ে দেখা যাইতেছে না এই সাইডে ক্যাবেল কারের রাইড এরিয়াটা আছে আমি ব্যাক ক্যামেরায় দেখাইতেছি এই যে টাওয়ারগুলো দেখা যাইতেছে এগুলা ক্যাবেল কারের মানে এই টপ পয়েন্টের দিকে আমরা যাব এখান থেকে ক্যাবেল কার দিয়ে আমরা আবার নিচের দিকে নামতে পারবো

কারণ ছানা তো সবকিছু লং কাট। টেক্সট অফ টেক্সট মর্নিং নাও এনজয় করো खाना নাও पकाও অ্যাক্সিডেন্টলি বয়েস না শোনা সারা আপলোড করলেই আর কলম ভিডিও বশ না শোনা আপলোড করলে কাম সারছে আমার हे रिजा हेमक इवेन द फेमास मुवी टगो में टगो स्टोरी बेज्ड ऑन सिविना बट यू कैन सूम লেকের পাট থেকে আসলাম এখন হইল মানে লেকটাও একটা স্পট ছিল একটা স্পট বলতে এই জায়গায় পুরো এরিয়ারই এক টিকিট নেওয়া থাকে ম্যাক্সিমাম জায়গায় চায়নার এমন এক স্পটের মধ্যে অনেকগুলো স্থাপনা থাকে ওই বিশাল বড় এরিয়া নিয়ে করা থাকে যেটা সারা একদিনে ঘুরা সম্ভব হয় না তো আমরা লেকের পাশ থেকে একটা ব্রিজ ধরে যাইতেছি এখান থেকে মূলত যে টপের ভিউ দেখালাম আপনাদেরকে কি কারের ওইখানে যায়া যাওয়ার হাটার রয়ে আছে আবার এদিক দিয়ে আমরা গিয়া ক্যাবেল কারের ওই সাইডে গেলে এদিক দিয়ে যাওয়ার পর আবার ওই দিকে আরেকটা ওয়ে আছে মানে আরও স্পট আছে। তো এখান থেকে আমরা এখন হাইকিং শুরু করবো আর কি